ও আচ্ছা আচ্ছা, ও আপনি হিন্দু?
ভালো আছেন? হিন্দু। ভালো আছেন?
ও আচ্ছা, যাক, সে আয়েশা আমাকে বলছে নমস্কার, অর্থাৎ বুঝতে পারছি হিন্দু ধর্মের।
আপনাকে দেখার অনেক
আপনাদের কথাই বলছিলাম একটু আগে।
জি,
আমি আমি সম্প্রীতি বান্ধব মানুষ, আপনারা আমার দেশে ভালো থাকেন ইনশাল্লাহ, আমরাও ভালো থাকি, আমরা মিলেমিশে আমরা চলতে চাই ইনশাল্লাহ।
আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা, আজকে ইচ্ছাটা পূরণ হলো।
যাক আল্লাহ, thank you. আসো একটু আদর করে। এই যে হিন্দু ছেলে, আমার সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা, ও আর শুনতেছে অনেকক্ষণ ধরে বৈশা, এখন আইসা বলছে আশীর্বাদ, এটা তাদের ভাষা, কথা বলেন ঠিক কিনা? এজন্য ওরা মানুষ, সে অন্য ধর্মের হতে পারে।
হুজুর, এই কলাটা আপনি খাবেন, মহব্বত করে দিচ্ছি। এটা আমার পূজার জন্য নিয়েছিলেন, কিন্তু এটা আপনি খাবেন, মহব্বত করে দিচ্ছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ। আর আসেনি?
হ্যাঁ,
আর আরো আসেনি?
নমস্কার।
না না, ভালোবাসা
আমি বাসের মুখ থেকে আবার ফেরত এসেছি আপনার ওয়াজ শুনে, সেই জন্য।
না না না, thank you thank you. আল্লাহ আল্লাহ আমাদের সকলকে হেফাজত রাখুন, আমিন কোন। এটাই বাংলাদেশ, এটা কি? এটা কিন্তু আমাদের দেশের মধ্যে কি আছে না, আমাদের দেশের মধ্যে শব্দ বোমার আওয়াজটা খুব বেশি। কি বোমা? আরে শব্দ বোমা, শব্দ বোমা। আমার দেশে শব্দ বোমা আছে, এমন বোমা একবারে এত বড় ক্ষেপণাস্ত্র সামনে লাঠি লইয়া যায়। এই শব্দ বোমা পারমাণবিক বোমার সামনে কিছু না। সুতরাং আবেগে নাচলে চলবে না, কথা বলেন ঠিক না বেঠিক? ঝগড়া করলে মায়ের খাইল লস, মায়ের দিল লস। দিন শেষে একটাই, যুদ্ধ চাই না, শান্তি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? বাস, পরিষ্কার কথা, মনে থাকবো?
আসি, নমস্কার, দোয়া করবেন, ভালো থাকবেন।
Okay, thank you thank you, ভালো থাকো তুমি। কোথায় জানি গেছিলাম, এখানে ওয়াজ বুঝলে গেছি গে। ও বাহ বাহ বাহ, দেখছেন অনেক পাগল আইসা।